আজকে আপনাদের কাছে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। নিরামিষের দিনে এটা আপনারা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, এমনকি আপনারা এটা টিফিনেও দিতে পারেন। আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে চানা আলু রেসিপি। প্রথমে একটা আমি মশলা তৈরি করব, তার জন্য 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 6-7টা গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা আর একটা দারচিনি নিয়ে ভালো করে একটা শিলবাটাতে বেটে নেব। আপনারা যদি চান তো এটা মিক্সি বাটিতেও আপনারা পেস্ট করে নিতে পারেন, কিন্তু এভাবে যদি আপনারা পেস্ট করেন তার স্বাদ কিন্তু অসাধারণ আসবে। আর তারপর আমি এখানে একটু জল দিয়ে ভালো করে আবার একটু বেটে নেব। এটা তো লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার সাথে যদি আপনারা চান কচুরির সাথে খেতে, মানে ছাতু ভরা, তারপর আপনার কচুরি, সেসবের সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এখানে আমি খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। এরপর আমি প্রেসার কুকারে রান্না করব, তাই প্রেসার কুকার চাপিয়ে নিয়েছি। তার সাথে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 3 চামচ তেল অ্যাড করে 1 চামচ গোটা জিরে আর একটু হিং দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো একটা সুগন্ধ বেরিয়ে যাওয়ার পর আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দেবো। এই রান্নার জন্য বেশি তেল লাগবে না, কম তেলেই খুব সুন্দর রান্না হয়ে যাবে। আর এটাতে পেঁয়াজ বা রসুন কোনো কিছুই লাগবে না, খুব দারুণ আর খুব কম টাইমের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে আলু নিয়েছি, আপনাদের নিজেদের মতন করে আলু নিতে পারেন। আর আলুটাকে আমি ভালো করে চোখা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর ডুমু ডুমু করে এভাবে কেটে নেব। এরপর আমি এখানে দুটো টমেটো নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও ভালো করে আমাদেরকে কুচিয়ে নিতে হবে, বড় বড় এখানে রাখলে চলবে না, যেহেতু টমেটোটাকে আমাদেরকে ভালো করে ভেজিয়ে নিতে হবে, তাই আমরা একটু ভালো করে চপ করে নেব। আর এটা নিরামিষ রান্না, আমরা সকলেই ভাবি যে নিরামিষের দিনে কি রান্না করব, তাই এটা কিন্তু খুব পারফেক্ট রান্না। এখানে আমি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। আপনাদের যদি হাতে সময় না থাকে তাহলে আপনারা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এখানে দেখুন আমার ছোলাটা খুব ভালোভাবে ভিজে গেছে, ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আমার মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে, সেই আলুগুলো অ্যাড করে দেবো। আর তার সাথে একটু হলুদ, একটু লবণ আর একটু কাশ্মীরের রেড চিলি পাউডার। বেশি হলুদ দেব না এখানে, আর লবণটা নিজেদের মতন করে দেবেন। এখানে ভালো করে এরপর হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব।
যেহেতু প্রেসার কুকারে করছি তাই খুব একটা লাল করে আমাদের এখানে ভাজার প্রয়োজন নেই। প্রেসার কুকারের জন্য রান্নাটা খুব ভালো হবে। এরপর আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা অ্যাড করে দেবো। টমেটোটা অ্যাড করে দেওয়ার পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করব। এখানে কিন্তু আমাদের খুব একটা বেশি মশলা লাগবে না, কম মশলা অথচ নিরামিষ রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগবে। টমেটোটাও এখানে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ পর্যন্ত না টমেটোটা একটু গলে যাচ্ছে। টমেটোটা দেখুন এখানে আমার হালকা হালকা গলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। দেখুন, এরপর আমি একটু আবার নাড়াচাড়া করব। এই রেসিপিটা কিন্তু আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করছি। এখানে আমার খুব সুন্দর টমেটোটা গলে গেছে, নাড়াচাড়াও হয়ে গেছে। এরপর আমি যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলাটা আমি এখানে নাড়াচাড়া করব। মনে আলুটা আমি 4 মিনিটের মতন ভেজেছিলাম আর টমেটোটা গলতে আমার 2 থেকে 3 মিনিট টাইম লেগেছিল। এরপর ছোলাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব মশলার সাথে। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমরা জল অ্যাড করব। আর এটা টিফিনের জন্য পারফেক্ট রেসিপি, খুব ঝটপট করে আপনারা সকালে টিফিনে এটা বানিয়ে নিতে পারেন। খুব অসাধারণ একটা রেসিপি, কম সময়ের মধ্যে দুর্দান্ত একটা রেসিপি। এরপর আমি এখানে জল অ্যাড করব। জলটা আপনাদের নিজেদের মতন করে নেবেন। আমি এখানে 2 কাপ জল অ্যাড করে দিলাম। আমি এখানে নর্মাল জল অ্যাড করেছি, আপনারা যদি চান তো গরম জল অ্যাড করতে পারেন। এরপর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এরপর আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব আর 3টে সিটি দেওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে আমার 3টে সিটি দেওয়া হয়ে গেছে। প্রেসার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে ঢাকা খুলে নিলাম। আর উপর থেকে একটু গরম মশলা আর একটু ধনেপাতা কুচি অ্যাড করে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কিন্তু এটা নিরামিষের দিনে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি এভাবে আপনারা আমার পাশে থাকবেন আর এভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ।